আমরা চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘ হরিদ্বার স্টেশনের কাছেই, টোটো করে ওই পাঁচ মিনিট মতন লাগেও এই ভারত সেবাশ্রমে।
হ্যাঁ।
সেবাশ্রমে ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপ করছে এখন। এখানে রুম নিতে গেলে ফর্ম ফিল আপ করতে হবে, আর সব রুম অফলাইনে বুক হয়, অনলাইন কোনো সিস্টেম নেই। এখানে এসে আধার কার্ড অবশ্যই নিয়ে আসতে হবে প্রত্যেকের। চলো দেখে নিই আমরা কোন রুমগুলো ছিলাম। আমরা এসি রুম নিয়েছিলাম, হাজার টাকা নিয়েছিল এক রাত্রির জন্যে। আমাদের ভারত সেবাশ্রমের ঘরগুলো দেখাই। এই যে এই ঘরটায় আমরা আছি থ্রি এইট সেভেন। চলো ঢোকা যাক। সুইচ বোর্ড, খাট, একটা টেবিল, ওইদিকে একটা খাট আছে, চেয়ার, এদিকে আলনা, আর ফ্যান চলছে, লাইট, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এই দিকে আছে এই যে এসি আছে, একটা লাইট, একটা বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর এই হরিদ্বারের ভারত সেবাশ্রম। তো বাথরুম দেখনি, বড় বাথরুম দুজন আছে, হল, টুলও দিয়েছি।